Dhaka mass transit company লিমিটেডের স্থায়ী কর্মকর্তা কর্মচারীরা স্বয়ংসম্পূর্ণ চাকরির বিধিমালা প্রণয়ন না হওয়ায় একুশ ফেব্রুয়ারি থেকে কর্মবিরতি পালনের হুঁশিয়ারি দিয়েছেন। মেট্রোরেল সেবা বন্ধের ঘোষণা দিয়ে তারা জানিয়েছেন, বিধিমালা প্রণয়ন না হলে ঢাকাবাসী মেট্রোরেল সেবা থেকে বঞ্চিত হবে এবং তার জন্য দায়ী থাকবে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। সতেরোই ফেব্রুয়ারি একটি সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মচারীরা জানান, গত বারোই সেপ্টেম্বর সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান নির্দেশনা দিলেও পাঁচ মাস পেরিয়ে যাওয়ার পরও এটি প্রণয়ন করা হয়নি। এই কারণে দুশো জনের বেশি প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারী চাকুরি থেকে ইস্তফা দিয়েছেন। ফলে মেট্রোরেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ হুমকির মুখে পড়েছে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ এই বিষয়ে বলেন, সার্ভিস রুল চালুর প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি চূড়ান্ত হওয়ার পথে। তবে এতদিনে এটি না হওয়া তাদের ব্যর্থতা। তিনি আরও জানান, আমরা তাদের সঙ্গে কথা বলছি, আগামী তিন দিনের মধ্যে এটি হতে পারে।